স্বাগতম। আমি আবার rashifal নিয়ে আসলাম, সাপ্তাহিক rashifal। এই সপ্তাহে rashifal আবার বলছি আমি আপনাদেরকে। সবার প্রথমে আমি বলবো মেষ রাশি নিয়ে। গোপন প্রেমে বা খুব কাছের মানুষের সাথে সময় কাটাতে পেরে আনন্দ বা তৃপ্তি। সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে বাধাবিঘ্ন থাকবে খুব। নিজের চেষ্টায় বা কৌশল করে সাফল্য লাভ হবে। শিল্পী বা শিল্পকলার সাথে যারা যুক্ত তাদের জন্য শুভফল আশা করা যায়। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, সন্তানের সাফল্যে বাধা, পত্নীর প্রাপ্তি। সপ্তাহে শুরুতে সম্মানহানি বা মনোব্যথা, কর্মে বাধাবিঘ্ন থাকবে খুব, কোনো কিছু আপনার অনুকূলে থাকবে না, তবে ধৈর্য রাখলে সপ্তাহের শেষে সাফল্য ও মানযশ ফিরে পাবেন। ভ্রাতা ভগ্নির কারণে ব্যয় হবে খুব, শরীরের যত্ন নেওয়া উচিত হবে, সন্তানের প্রাপ্তিতে সুখ লাভ। মিথুন রাশি, সপ্তাহের শুরুতেই কোনো উপহার পেয়ে আনন্দ, তবে কোনো অপবাদ বা নিজের প্রতিভার বিকাশ না হওয়ার কারণে মানসিক কষ্ট থাকবে খুব। সামাজিক কার্যে সম্মান বৃদ্ধি হবে। মাতার শরীর নিয়ে চিন্তা থাকবে। সন্তানের প্রাপ্তি লাভ, ভ্রাতা ভগ্নির সহযোগিতা বা তাদের কারণে সুখ লাভ হবে। গৃহে বিবাহ বা মঙ্গলজনক অনুষ্ঠান, তবে বিদেশ ভাগ্য শুভ নয়। রাশি, ব্যবসায় বিনিয়োগ খুব বুঝে সুঝে করতে হবে, না হলে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। শারীরিক সমস্যা ভোগাবে। সর্বক্ষেত্রেই একটা বাধা বিঘ্ন থাকবে খুব, তবে অংশজনিত লাভালাভ হবে। উদ্বেগ, ব্যাকুলতা, বন্ধু বিচ্ছেদ এবং ভয় থাকবে খুব। যারা চাকুরি করছেন তাদের ফল মোটামুটি ঠিক থাকবে। সিংহ রাশি, এই সপ্তাহে কর্মের জন্য গমনাগমন হবে খুব। ফল মিশ্র, অর্থাৎ ভালো মন্দ মিশিয়েই ফল হবে। যারা দেশের বাইরে আছেন বা কর্ম করছেন দেশের বাইরে, তাদের সম্মান বৃদ্ধি পাবে। ভ্রাতার ভাগ্য শুভ। সন্তানের উন্নতিতে গৃহে আনন্দ, তবে সন্তানের শারীরিক সমস্যা হতে পারে। পত্নীর মন প্রফুল্ল থাকবে। গোপন প্রেমে আনন্দ লাভ। বিবাহের যোগাযোগ শুভ।
সপ্তাহের শুরুতেই শারীরিক ক্লেশ, গৃহে সাজসজ্জার পরিবর্তন বা গৃহ পরিবর্তন হওয়ার যোগ পরিদৃষ্ট। যারা বেসরকারি প্রতিষ্ঠানে কর্ম করছেন বা কর্ম খুঁজছেন তাদের ফল শুভ। ভ্রমণে ব্যয় হবে, ফাটকা ব্যবসার সাথে যারা জড়িত তাদের লাভ, বিদ্যায় সাফল্য, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, তবে ভয় পাওয়ার মতন কিছু হবে না। তুলা রাশি, পুরনো কোনো পাওনা বা আটকে থাকা অর্থ হঠাৎ হাতে পেয়ে মানসিক শান্তি, তবে শরীরের যত্ন নেওয়া উচিত হবে। অযথা স্ত্রীর সাথে বিবাদ বা মনোমালিন্য না করাই ভালো হবে। ফল ক্ষতির হবে খুব, করলে ক্ষতি হবে খুব। ব্যবসায় শ্রীবৃদ্ধি, ভ্রমণে ব্যয়, বন্ধুবান্ধবের সাথে সময় কাটাতে পেরে আনন্দ লাভ বা তৃপ্তি, কোনো গঠনমূলক কাজে সাফল্য। বৃশ্চিক রাশি, মাতা বা মাতৃস্থানীয় কারোর সাথে সময় কাটাতে পেরে তৃপ্তি, প্রেমে আনন্দ, গৃহে আত্মীয় সমাগম, গোপন শত্রুতা বা ভ্রাতৃসুখ লাভ, সম্পত্তির মীমাংসা, পত্নীর শারীরিক সমস্যার কারণে ব্যয়, কিছু হারিয়ে যাওয়ার কারণে হয়রানি। যারা সাংবাদিকতা বা লেখালেখির কাজের সাথে যুক্ত তাদের ফল মিশ্র, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে। ধনুরাশি, ইউরিন সংক্রান্ত সমস্যা থেকে সাবধান। আত্মীয় বিরোধ, প্রাপ্তিতে বাধা, অস্থাব্য সম্পত্তি নিয়ে গোপন শত্রুতা, সন্তানের কর্মের স্থানচ্যুতি, ফল শুভ, গৃহে মঙ্গলজনক অনুষ্ঠান, প্রতিবেশীদের সহযোগিতা লাভ, ভাতার উন্নতি। পুত্রের গৃহ নির্মাণের সমস্যা বা গৃহের সমস্যা, কনিষ্ঠ ভাতার ভাগ্য উন্নতি, দূর তীর্থযাত্রা, নিদ্রায় ব্যাঘাত, কারো অধীনতা স্বীকার করে মানসিক কষ্ট, পত্নীর শারীরিক সমস্যা, তবে সপ্তাহের শেষে গৃহসুখ পাবেন এবং উপহার লাভ পাবেন। রাশি, কর্মে বা ব্যবসায় বিনিয়োগ করতে হলে সপ্তাহের শুরুতেই করা ভালো হবে। পত্নীর শরীর স্বাস্থ্য নিয়ে ভাবাবে খুব, কর্মক্ষেত্রে বাধাবিঘ্ন থাকবে খুব, বিশেষ যারা স্থায়ী কর্ম করেন না, চোখের সমস্যা, বিশেষ বাম চোখে, আত্মীয় বিরোধ। সপ্তাহের শেষে নিজের সফলতা ধরে রাখতে পেরে আনন্দ বা তৃপ্তি।
কর্মের গতি নিজের কন্ট্রোলে আনতে পেরে বা ব্যবসায় সাফল্য পেয়ে মানসিক শান্তি লাভ, অর্থভাগ্য শুভ, পিতার সাফল্যে খুশি বা গর্ব। যারা চাষবাস বা কৃষি সংক্রান্ত কাজের সাথে আছেন তাদের কর্মফল শুভ। যারা অনেক দিন ধরে কাজের সন্ধান করছিলেন তাদের মনের আশা পূর্ণ হবে এই সপ্তাহে কর্ম পেয়ে। এখন থেকে আমি রত্ন মন্দিরেই বসছি, আর কোথাও বসছি না। নিচে আমার ফোন নম্বর আছে, যাদের যোগাযোগ করার ইচ্ছা তারা এই নম্বরে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবেন। এই সপ্তাহে আমি একটা টোটকা বলবো আপনাদের। যাদের জন্মছকে চন্দ্র পীড়িত হয়ে আছে, অর্থাৎ দুর্বলভাবে আছে, আর মঙ্গলও কোনো অ্যান্টি গ্রহ দ্বারা কনজাংশন বা দৃষ্টি বিনিময় হচ্ছে, তাহলে তাদের রক্তদূষিত পীড়া হওয়ার ব্যাপারটা খুব, এই রক্তদূষিত পীড়া না আটকাতে পারলে একসময় কোনো দুরারোগ্য ব্যাধি হয়ে যেতে পারে। তাই আমি বলবো তারা সকালবেলায় <clears throat> যাদের সুগার আছে তারা খালি কাঁচা আমলকিই খাবে, আর যাদের সুগার নেই তারা আমলকি মধু দিয়ে খেলে তাদের এই রক্ত শোধন হয়ে যাবে। এছাড়াও এই রক্ত শোধন করার জন্য ডেলি 10 মিনিট কমসে কম হাঁটা উচিত। একদম খুব স্পিডে হাঁটলে পরে ভালো, তাহলে ব্লাড সার্কুলেশনটা চলাচলটা ভালো হয়ে যায়, তাদের দুরারোগ্য ব্যাধি আটকাতে সক্ষম হবে। নমস্কার।